হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ হচ্ছে 24 তারিখ, আর পরশু দিন অর্থাৎ 26 তারিখ হচ্ছে আমার দিদির রেজিস্ট্রি। তো আমি আর দিদি এখন একটু বেরোবো কেক অর্ডার দিতে, আর কিছু বেলুন নিয়ে আসবো, মানে তার পেছনটা ডেকোরেট করার জন্য। তো চলো, আর কিছু টুকটাক কাজ আছে, মানে কিছু জিনিসপত্র আনতে হবে, তো চলো যাওয়া যাক।
তো প্রথমেই দিদি এটিএমে চলে এসছে, আর এটিএম থেকে টাকা তুলে নিচ্ছে, কারণ টাকা তুলতে হতো কিছু। তো এটিএম থেকে ও টাকা তুলুক, আমি বাইরে দাঁড়িয়ে আছি। তো এখন চলে এসেছি কেকের দোকানে, আর আমি আর ও এখানে কেকের দোকানে বসে আছি, মানে অর্ডার ওরা বিলটা করবে, অর্ডার দিয়ে দিয়েছি। তো এই বিলটা এখন ওরা করছে। আর তোমরা দেখো কত ধরনের কেক এখানে রাখা।
সো এই জাস্ট কেক অর্ডার দিয়ে বেরালাম, আর এখন যাব হচ্ছে বেলুন আনতে। তো চলো তাড়াতাড়ি করে বেলুন আনতে যাই, কেননা অনেক জায়গায় যেতে হবে, তো অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো। তো এখন এসেছি বেলুনের দোকানে, বেলুনগুলো নেব, নিয়ে বাড়ি যাব। মানে বাড়ি যাব না, আর কিছু জায়গায় আছে, তো সেখানে যাব। তো চলো আগে বেলুনগুলো নিয়ে নিই।
8 প্যাকেট দাও, আর লাল এক প্যাকেট। এটা এক প্যাকেটই থাক। হ্যাঁ,
হুম,
আর কিছু আচ্ছা, 7 প্যাকেট দাও। আর কিছু? Both side tape.
এই জিনিসগুলো নিয়েছি, যে এই বেলুনগুলো নিয়েছি লাভের, যেহেতু রেজিস্ট্রি তাই লাভ তো নিতেই হবে বলো। আর এই যে একটা ময়ূরের পালক নিয়েছি।
হুম, এটা কেমন লাগছে তুমি দেখো, অন্য একটা দাও দেখি, দাও পছন্দ করলে একটা বড় দেখে নেবো তাহলে। না না না, এটা ভালো।
তো এখন দেখো রেল গেট পড়ে আছে, আর আমরা এখানে কত জ্যাম, তো এই জ্যামের মধ্যে আটকে আছি এখন। তো কখন খুলবে আর কখন, অনেকক্ষণ ধরে 5 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। তো একটা ট্রেন গেল, আবার এখন একটা ট্রেন, এখন দেখো আরেকটা ট্রেন যাচ্ছে। তো দাঁড়িয়ে থাকি, দেখি কতক্ষণ দাঁড়ানো যায়। আর এই ময়ূরের পালকটা আমার হাতে, এটা নিয়ে এখন বিপদে পড়েছি, কারণ এটা নিয়ে যদি চালাই সাইকেল এইটা ফেটে যাচ্ছে, তো ঠিকভাবে নিয়ে চালাতে হচ্ছে।
তো এখন দিদি গেছে পুকোর জন্য চেন আর বেল্ট আনতে। এই হার্ডওয়ার্সটায় ঢুকেছে ওর চেন আর বেল্ট কেনার জন্য, তো ওটা নেবো এখন, কারণ বাই চান্স যদি চেনটা ছিঁড়ে যায় তাই নতুন নেওয়াই ভালো। তো এখন দিদি গেছে হচ্ছে বাবার জন্য বেল্ট কিনতে, কারণ বাবার বেল্টটা ছিঁড়ে গেছে, তাই একটা বেল্ট বেল্ট কিনবে বাবার জন্য, তো তার জন্য এই দোকানটা এসছে। আর ও এখন বেল্ট দেখছে বাবার জন্য। আমি বাইরে আছি, আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি এই দুটো সাইকেলকে, এটা একটা আর এই একটা সাইকেল, দুটো সাইকেলকে পাহারা দিচ্ছি আমি।
তো দিদি এখন গেছে ওষুধের দোকানে মায়ের জন্য ইনহেলার নিতে, কারণ মার তো শ্বাসকষ্ট আছে। তো বাই চান্স কিছু হয়ে গেলে, আর ইনহেলারটা শেষও মানে শেষ হয়নি, অল্প আছে, তো তার থেকে একটা স্টকে রাখা ভালো। তো তার জন্য দিদি এখন ইনহেলার নিতে গেলে। একবারে যখন বেরিয়েছি একবারে এইসব নিয়ে নেওয়াই ভালো। তো পুকোর জন্য ওই দোকানটাতে চেন পেয়েছে, কিন্তু ওর গলার বেল্টটা পায়নি। তো এই দোকানটায় এসছে, যদি গলার বেল্টটা মানে ওই দোকানটায় ছিল, কিন্তু ওটা খুব মানে সরু ছিল, পুকো ওটা করতে পারবে না, ওটা ছিঁড়ে দেবে। তো এর জন্য এখানে এসছে, যদি এখানে পায় এখান থেকে নিয়ে নেবে। দেখা যাক এখানে পাওয়া যায় কিনা। আর আমি এখানে একটু বাইরে দাঁড়িয়ে আছি, ওই যাচ্ছে সব দোকানে, আমি দাঁড়িয়েই আছি বাইরে। সো এখন বাড়ি চলে এসেছি, এখনও ফ্রেশ হয়নি, এই জাস্ট ঢুকলাম, তো এখন ফ্রেশ হয়ে নেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, এবং কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও, এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।